রাধে রাধে বন্ধুরা, welcome to রিংকিদির হেঁসেলে। দেখো কাতলা মাছ ভেজে নিয়েছি, আর এদিকে দেখো আলু পটল সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে একটু তেজপাতা আর একটু সামান্য পরিমাণ জিরে দিয়ে দেবো। দেখো জিরে দিয়ে দিয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এবার এই আলু আর পটলটা আমি দিয়ে ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি ছেড়ে, আলু পটল একসাথেই ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, একটু দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো যাতে সুন্দর কালার আসে, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। দেখো নুন হলুদ দিয়ে আবার একটু সাঁতলে নিচ্ছি আমি, যাতে কালারটা, ভাজার কালারটা আরও সুন্দর আসে। তোমরা এইভাবে পাতলা ঝোল করে খাবে, খুব সুন্দর লাগে। দেখো এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি। পেস্টটা এখন দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি, তখন একবারে বলে দিয়েছিলাম। এইভাবে যারা রান্না করতে ভালোবাসো, দেখো কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। যারা রান্না করতে ভালোবাসো তারা দেখবে যখন রান্নাটা করো খুব মন দিয়ে করো, যার জন্য খুব টেস্ট হয়। দেখো ঝোলটা ফুটে এসছে, আমি মাছগুলো দিয়ে দেবো। এই গরমে এরকম পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। আমি এবার ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। গরমে তেল মশলা কারোরই ভালো লাগে না, এরকম করে পাতলা ঝোল রান্না করে খাও, দেখবে খুব সুন্দর লাগবে। গরম মশলা দিয়ে দেবো একটু, দিয়ে আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো এটাকে নামিয়ে নিচ্ছি। যার যার ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা।